সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির ভ্যাকসিন ছাড়া সুস্থ রাখবেন, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গ্রামে যারা আমরা বাস করি তাদের যে প্রধান যে সমস্যাটা, সেতে প্রধান সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে এই রানীক্ষেত রোগ। আর রানীক্ষেত রোগের যদি আমরা সঠিক চিকিৎসাটা করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগির কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয় না। কিন্তু আমরা যদি সঠিক ধারণা বা সঠিক পদ্ধতিটা যদি জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেবে। যে সকল বোনেরা গ্রামে বাস করেন, আসলে সবার পক্ষেই কিন্তু ভ্যাকসিনটা দেওয়া সম্ভব হয় না। তার কারণ আপনারা জানেন যে ভ্যাকসিনটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আপনি এক মাস ভ্যাকসিন পালেন, তার তিন মাস পরে যে আপনি ভ্যাকসিনটা খোঁজ করবেন আর পাবেন না। আর সবারই কিন্তু সমানভাবে ভ্যাকসিনটা কানেকশন করা কিন্তু সম্ভব হয় না। তে সেক্ষেত্রে আপনারা কিভাবে ভ্যাকসিন বাদে আপনারা আপনার দেশি মুরগিকে চিকিৎসা করবেন বা সুস্থ রাখবেন, এটা কিন্তু মূল কথা। তে আমরা যারা দেশি মুরগিটা লালন পালন করে থাকি, তে লালন পালন করার ক্ষেত্রে কিন্তু আমাদের প্রধান যে বাধাটা হয় সেটা হচ্ছে বিভিন্ন রোগ। আর এই বিভিন্ন রোগ মূলত হয়ে থাকে বিশেষ করে ছোঁয়াছুঁয়ি রোগের কারণে। তার কারণ আমাদের আমরা কিন্তু বাংলাদেশে যারা বাস করি আমরা কিন্তু দুইটা পদ্ধতিতে কিন্তু মুরগিটা পালন করে থাকি, আপনারা জানেন। একটা হচ্ছে খাঁচা পদ্ধতিতে আমরা মুরগিটা পালন করে থাকি, দুই আমরা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করে থাকি। তো এই দুইটা পদ্ধতিতে যেহেতু আমরা মুরগিটা পালন করে থাকি, তে যারা খাঁচা পদ্ধতিতে মুরগিটা পালন করে তারা যদি চেষ্টা করে যে আমরা মুরগিটা বায়োসিকিউরিটি মেনটেন করে মুরগিটা পালন করব, সেক্ষেত্রে কিন্তু তার মুরগির খুব একটা বেশি সমস্যা হয় না। আর যারা মনে করে ছেড়ে দিয়ে মুরগিটা পালন করব, আসলে ছেড়ে দিয়ে মুরগিটা পালন করলে আপনার খরচটা কম হবে, লাভটা কিন্তু বেশি হবে। কিন্তু আমাদের এই জায়গায় কিন্তু ভ্যাকসিন করাটা খুবই প্রয়োজন হয়ে যায়। আর ভ্যাকসিন যদি না করেন তাহলে এই যে আমা আমি আজকে যেটা দেখাবো বা যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, এই পদ্ধতিটা যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন।
তাও আবার ভ্যাকসিন ছাড়া। তো সর্বপ্রথম আমি বলবো যে শুধু যে আপনার রানীক্ষেত রোগটা যে শুধু আপনার দেশি মুরগির ক্ষেত্রেই কিন্তু হবে, কথা কিন্তু এমন না। তার কারণ আপনার দেশি, সোনালি, ফার্মি, লেয়ার, ব্রয়লার সব মুরগিকেই কিন্তু এই রানীক্ষেত সঙ্গে কিন্তু আবার গামবোরো ভ্যাকসিনটাও কিন্তু দেয়। দেখবেন যে গামবোরো ভ্যাকসিনও কিন্তু দেয়। তার কারণ গামবোরো রোগটাও কিন্তু খুবই ভয়ানক। যদিও গামবোরো রোগটা তিন দিন থাকে, তিন দিনে যা মরে যায় শেষ। আর রানীক্ষেত কিন্তু হইলে পরে পুরাটাই কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থেকে থাকে। তো এই চিকিৎসা পদ্ধতিটা কিন্তু খুবই সহজ, যদি আপনি বুঝতে পারেন যে আপনার মুরগির রানীক্ষেত হয়েছে। মুরগি যেমন ঝিমানো রোগের লক্ষণ বা ঝিমায় কিন্তু শুধু একটা রোগের কারণেই কিন্তু মুরগিটা ঝিমায় না, বিভিন্ন রোগের কারণে কিন্তু আপনার মুরগিটা ঝিমাতে পারে। তো এই ঝিমানো রোগটা যেমন এক ধরন না, তেমনভাবে কিন্তু আপনার মুরগির শুধু যে রানীক্ষেতের জন্য ঝিমাবে কথাটাও কিন্তু এমন না। তার কারণ আপনার মুরগির রানীক্ষেত, ঠান্ডা, আমাশা, গামবোরো এইসব রোগের কারণেও কিন্তু আপনার মুরগিটা ঝিমাতে পারে। আর আপনি যদি মনে করেন চিকিৎসা, আমরা আমি যে মুরগিগুলো পালন করি সেক্ষেত্রে আমি আপনাকে বলি যে আমি কিন্তু সবচেয়ে বেশি গাছের পাতা গাছের পাতা এবং ঘরোয়া চিকিৎসা দিয়েই কিন্তু আমি কিন্তু সবচেয়ে বেশি আমার মুরগিগুলোকে সুস্থ রাখি, তাও আবার খুব সহজে। তার কারণ আপনি যদি মনে করেন যে আমি সহজে আমার মুরগিগুলোকে সুস্থ রাখতে চাই, সেক্ষেত্রে ঘরোয়া চিকিৎসা এবং কিছু পাতা এইগুলো দিয়েও কিন্তু আপনি আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন বারো মাস, তা আবার খুব সহজে। কিন্তু এই পদ্ধতিটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। যদি আপনার না জেনে আনজাদে আপনি যদি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির কাজ করবে না। তো কোন রোগের জন্য কি পাতা এবং কিভাবে আপনারা কোন ওষুধটার কাজ কি, এটাও কিন্তু আপনাকে জানতে হবে। বিশেষ করে যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা খাঁচাতে যারা দেশি মুরগিটা পালন করেন তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা যদি রোগ সম্পর্কে যদি ধারণা থেকে থাকে তাহলে কিন্তু দেখবেন যে খুব সহজে আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা পালন করেন, তার কারণ তারা যদি বায়োসিকিউরিটি মেনটেন করে তাহলে কিন্তু তারা মুরগি সহজেই সুস্থ রাখতে পারবে। তো চলুন আমি আজকে যেহেতু রানি ভ্যাকসিন বাদে আপনারা মুরগি সুস্থ রাখবেন, তো চলুন আমি কি কি দিয়ে আমার মুরগিগুলোকে সুস্থ রাখতেছি ভ্যাকসিন বাদে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে ভ্যাকসিন বাদে আপনারা সুস্থ রাখবেন কিভাবে। তো সর্বপ্রথম আমি যেটা নিয়ে নিলাম এটা কিন্তু আদা।
এই আদাটা কিন্তু আপনার দেশি মুরগির জন্য খুব বেশি প্রয়োজন। শুধু যে আপনি আপনার দেশি মুরগিকে খাওয়াবেন কথা কিন্তু এমন নয়, আপনি নিজেও যদি খান এর গুণগত মানটা কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন। তো এই আদাটা নেবেন হচ্ছে আপনার মুরগির অনুযায়ী, আপনার মুরগি যতগুলো মুরগি আছে সেই মুরগি অনুযায়ী এই কর মেপে কিন্তু আপনারা আপনার মুরগিকে খাওয়াবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে খুব দ্রুত। তারপরে যেটা সেটা হচ্ছে এই যে রসুন, এই রসুনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার মুরগির জন্য। রসুনটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু যে আপনি আপনার দেশি মুরগিকে এই রসুন খাওয়াবেন কথা কিন্তু এমন না, আপনারা ফাউমি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগিকেও কিন্তু এই ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া চিকিৎসাটা কিন্তু আপনারা দিতে পারবেন খুব সহজে। তো এটাও কিন্তু আপনার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আদা, রসুন, তারপরে যেটা সেটা হচ্ছে এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে হলুদ। এই হলুদটাও কিন্তু আপনার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এই হলুদটা কিন্তু আপনারা এই হলুদটা এবং রসুন এবং আদা এই এটা কিন্তু সুন্দরভাবে বেটে নিতে হবে। যদি আপনি এই সুন্দরভাবে বেটে মিক্সড করে যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটার আর ভ্যাকসিন করার কোনো প্রয়োজন নাই, আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।